আমি এখানে এসে একটা জিনিস ফিল করলাম, মা এখানে হাঁটাচলা করেন এবং এটা সত্যি। মানে আমি এখানে যখন আরতি হচ্ছিল আমার না গায়ে কাটা দিচ্ছিল।
অভিনেতা Divyajyoti Dutta দেখা পেলেন কালীমার। মা শ্যামসুন্দরীর উপস্থিতি অনুভব করল অনুরাগের ছোঁয়ার সূর্য। এ যেন জীবন্ত কালী। কলকাতা সুকিয়া স্ট্রিটের শ্যামসুন্দরী কালীমার মন্দির। তিনি জীবন্ত হিসেবে প্রসিদ্ধ। তিনি নড়াচড়া করেন, ভক্তদের স্বপ্নাদেশ দেন। এই মন্দির মহাজাগ্রত, তাকে ঘিরে নানা কাহিনী প্রচলিত আছে। বহু বিশিষ্ট জনেরা আসেন এই মন্দিরে, তাদের মনস্কামনা পূরণ হয়। Divyajyoti Dutta হাজির হলেন এই মন্দিরে, মায়ের পুজো দিলেন, মায়ের সামনে হাত জোড় করে প্রার্থনা করলেন আর তারপর সকলকে ভোগ বিতরণও করলেন। আর যেটা আগেই বলেছিলাম, এই মন্দির ঘিরে নানা ধরনের কাহিনী রয়েছে। তার মধ্যে একটি অন্যতম কাহিনী হলো, একবার দেবীর পুজোর জন্য পুরোহিত বাজার করতে যাচ্ছিলেন। সেই সময় তিনি দেখেন যে এক পাঁচ বছরের বালিকা, যার গায়ের রং কালো, চোখে লাল রং মেখে দেবী কালীর মতো সেজে সবার কাছে ভিক্ষে চাইছে। দেবী শ্যামসুন্দরীর পুরোহিতের কাছেও সেই বালিকা ভিক্ষে চেয়েছিল। বলেছিল যে এক টাকা দিতে হবে, কারণ সে দুদিন ধরে নাকি কিচ্ছু খায়নি। কিন্তু পুরোহিতের এইসব ভালো লাগেনি। তিনি ওই বালিকাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেন। পাল্টা বলেছিলেন যে যা কাজ করে খা। জবাবে বালিকা বলেছিল কাজ না পেয়েই সে ভিক্ষা চাইছে। আর এরপর ওই বালিকা চলে যায়। আর পুরোহিত দেবীর জন্য ফল, মিষ্টি, চাল, ডাল সমস্ত বাজার করে ফিরে আসে। দেবীর ভোগের ব্যবস্থাও করা হয়। প্রচুর ভক্ত সেই সময় সমাগম হয়েছিল, কারণ ওই দিনটা ছিল মহালয়ার পূর্ণলগ্ন। ওই মন্দিরের নিয়ম হলো প্রতি আমাবস্যার অন্ধকারে দেবীর পুজো হয়। শুধুমাত্র দীপান্বিতা অমাবস্যায় রাতে দেবীর পুজো হয় আলো জ্বালিয়ে। সেই রাতটাও অন্ধকার ছিল, আর অন্ধকারে দেবীর পুজো শুরু হয়। পুজো চলাকালীন পুরোহিত লক্ষ্য করেন যে মহাদেব শায়িত রয়েছেন, কিন্তু তার উপর মা কালী নেই। প্রথমে পুরোহিত ভেবেছিলেন দেবীর রং কালো, তাই হয়তো অন্ধকারে দেখা যাচ্ছে না। এরপরই পুরোহিত যখন প্রদীপ জ্বালেন আর সামনে দেখতে পান দেবী মা সত্যিই নেই, মহাদেবও মৃত মানুষের মতো শুয়ে রয়েছে। এই অস্বাভাবিক ব্যাপার দেখে পুরোহিত কিন্তু খুব ভয় পেয়ে দুপা পিছিয়ে আসে, তার গা শিউরে ওঠে। আর পুরোহিত শব্দ শুনে বুঝতে পারে তার পেছন থেকে কেউ হেঁটে আসছে। আর সেই সময় একটা পা যেন মহাদেবের উপর বুকে ধপ করে রাখে। সেই অন্ধকারের মধ্যেই দেবীর মুখ খুলে জিহ্বা বেরিয়ে আসে। আর সেই দেবী মানুষের কণ্ঠে বলেছিল যে চাল কলা দে, খেতে দে, দিবি না আমায়?
আর সেই সময় পুরোহিত ভয় পেয়ে অজ্ঞান হয়ে যায়। অজ্ঞান অবস্থাতেই দেবী স্বপ্নাদেশ দিয়েছিল। দেবী জানিয়েছিল তিনি শুধু ধনীর মা নন, গরিবদেরও মা। তাই দেবীর জন্য যে যতই বিশেষ পুজো করুক না কেন, ভক্ত যদি এক মুঠো আতপ চাল আর একটা পাকা কলা দিয়ে নিবেদন না করেন, দেবী কিন্তু সন্তুষ্ট হন না। আর এরপর থেকেই সব ভক্তরাই দেবীকে চাল কলা নিবেদন করে মনস্কামনা পূর্ণ করেন মায়ের কাছে এসে। আর দিব্যজ্যোতি দত্তও কিন্তু মায়ের উপস্থিতি অনুভব করেছে, তার গা কিন্তু শিউরে উঠেছিল। সেই অভিজ্ঞতা তিনি শেয়ার করলেন। চলুন শুনে নি সেই অভিজ্ঞতা।
ছোট্ট শিশু, পাঁচ বছরের বাচ্চা, ইভেন মায়ের মুখটা আপনি একটু ভালো করে দেখুন, পৃথিবীতে এর থেকে ভালো সুন্দর মুখ আর কোথাও আছে? ইভেন আমি এখানে এসে একটা জিনিস ফিল করলাম, মা এখানে হাঁটাচলা করেন এবং এটা সত্যি। মানে আমি এখানে যখন আরতি হচ্ছিল আমার না গায়ে কাটা দিচ্ছিল, মা এখানে আছেন, এই মুহূর্তে আছেন। ইভেন আমি যে ভিডিও বাইটটা দিচ্ছি, মা এটা দেখছেন, দাঁড়িয়ে দেখছেন, হয়তো স্মাইল করছেন। এরকম ভাবে আপনারাও মাকেই দেখতে পাবেন। মা আপনার সামনে দিয়ে হাঁটছে, কথা বলছে, হাত নাড়াচ্ছে। Exactly this is true. এবং আমি এটা মানে কি বলবো, মানে আমি চ্যালেঞ্জ বলতে পারেন করছি যে মাকে আপনারা এখানে এলে খুঁজে পাবেনই। আপনারা অন্তর দিয়ে মাকে একবার দেখুন, দেখবেন। যারা নাস্তিক আমি তাদের অসম্মান করছি না, বা এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, আস্তিক নাস্তিক সম্পূর্ণ তাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। যারা নাস্তিক তারাও একবার মায়ের কাছে আসুন, আপনারাও কিছু না কিছু ডেফিনেটলি ফিল করবেন। আপনাদের যদি গুজবাম্পস না দেয় তাহলে আপনারা বলবেন। জয় মা শ্যামসুন্দরী, জয়।